दोबारा कोई बाबर पैदा ही नहीं होगा जो भारत की भूमि पर फिर से कोई बाबरी मस्जिद बना ले।
कि मुर्शिदाबाद में उनके एक नेता हुमायूं कबीर ये बयान देते हैं कि वो तथाकथित बाबरी मस्जिद जिसे उसका पुनर्निर्माण कराएंगे।
উত্তরপ্রদেশে বাবরি মসজিদ 6 ডিসেম্বর ভাঙার পর উত্তরপ্রদেশে বিজেপি সরকার এসেছিল। ঠিক একই রকমভাবে পশ্চিমবঙ্গে কি বাবরি মসজিদ ভাঙার পর বিজেপি সরকার নিয়ে আসবে? কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন এটাই যে পশ্চিমবঙ্গে তো বাবরি মসজিদই নেই, তাহলে ভাঙার তো প্রশ্নই উঠছে না। এই কারণে 6 ডিসেম্বর থেকে শুরু করা হলো বাবরি মসজিদ তৈরি করার কাজ। উত্তরপ্রদেশের বাবরি মসজিদ স্পেশালিস্ট বিজেপির কেশব প্রসাদ মৌর্য বলেন, যদি বাবরি মসজিদ বানানো হয় পশ্চিমবঙ্গে তাহলে সেটিকে ভেঙে গুঁড়িয়ে দেবে। যে মসজিদটিকে পশ্চিমবঙ্গের হাইকোর্ট বানাচ্ছে সেই মসজিদটিকেই ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছে এখানে। এই মসজিদটিকে বানানোর জন্য লাখো মানুষ নিজের মাথায় করে ইট বয়ে নিয়ে আসছে, কেউ বা গলায় বেঁধে নিয়ে আসছে, কেউ বা টোটোতে করে নিয়ে আসছে। সৌদি আরব থেকে বক্তা নিয়ে এসেছে এবং তার উদ্বোধন করানোর জন্য, এবং ফাইনালি সেটি কমপ্লিট করা হয়েছে। এই একটি মসজিদ পুরো ভারতবর্ষের মুসলমানকে এক করে দিয়েছে এবং এর যে চাঁদা তোলার সিস্টেমটা মনে পড়ে যাচ্ছে সেই 6 ডিসেম্বর যেদিন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল এবং রাম মন্দির বানানোর কথা হয়েছিল, তখন ঠিক একই সিস্টেমে টাকাটা তোলা হয়েছে। এই কারণে অনেকে বলছে যে এটি বিজেপি সরকারই বানাচ্ছে, কিন্তু ফাইনালি যখন ইনভেস্টিগেশন করে জানা গেল এই মসজিদটিকে বানাচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবির কি 2018-তে বিজেপির নেতা ছিল, 2019-এও বিজেপির হয়ে ইলেকশন লড়ে এবং তারপর টিএমসিতে চলে যায় এবং টিএমসির একটি বিধায়ক হয়। তার মানে হুমায়ুন কবির যে বাবরি মসজিদ বানাচ্ছে সে অর্ধেক বিজেপি অর্ধেক টিএমসি, কিন্তু এখন সে কোনো পদেই নেই। সুতরাং যখনই সে অ্যানাউন্স করেছে সে বাবরি মসজিদ বানাতে চলেছে, তখনই তাকে টিএমসি পার্টি থেকে তাকে বার করে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গা শহরে বাবরি মসজিদ বানানোর কাজে যাতে ব্যাঘাত না ঘটে এই কারণে সেন্ট্রাল থেকে 19টি কোম্পানি যেরকম বিএসএফ, সিআরপিএফ এবং পুলিশের মতো জওয়ানরা 3000-এরও বেশি ওখানে স্ট্যান্ড করা হয়েছে যাতে কোনো রকমভাবে দাঙ্গা না হয়। কিন্তু বিষয়টি এখানেই খটকা লাগছে, একটি মসজিদ বানানোর জন্য সেন্ট্রাল থেকে এত সৈন্য পাঠানো, বাবরি মসজিদ বানানোর কাজটিকে বন্ধ করার জন্য যখন কলকাতা হাইকোর্টে যায় এবং হাইকোর্ট সুস্পষ্টভাবে জানিয়ে দেয় যে বাবরি মসজিদ বানানোর কাজ বন্ধ হতে পারে না, আর ল অ্যান্ড অর্ডার ফলো করার দায়িত্ব সেটি হচ্ছে রাজ্যের। খুশির বিষয় একটি যে সময় দাঁড়িয়ে মসজিদের নিচ থেকে মন্দির পাওয়া যাচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা মসজিদ বানাতে চলেছি। এই মসজিদটিকে বাবরি মসজিদ নাম না দিয়ে অন্য যে কোনো মসজিদে নাম দিতে পারতো, কিন্তু বাবরি মসজিদ এই শব্দটি বিজেপির খুব পছন্দীয় শব্দ। এই শব্দ ছাড়া বিজেপি কোনো দিনও কোনো ভোটে জিততে পারবে না। কিন্তু এই বিষয়ে এখন অবধি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম কথা বলেনি। টিএমসির নেতা সায়নী ঘোষ সুস্পষ্টভাবে জানিয়ে দেয় যে বিজেপি এই বিষয়টিকে পুরোপুরিভাবে ফান্ড করছে এবং পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডারকে ব্রেক করার চেষ্টা করছে।
मंदिर बना सकता है, कोई भी मस्जिद बना सकता है, लेकिन उसके पीछे अगर किसी का ये इंटेंशन हो कि हम यहाँ पे रिलीजियस अनरेस्ट करना चाहते हैं, तो मैं इतना बता सकती हूँ कि सबको पता है कि is being funded by the BJP and is being encouraged by the BJP to create law and order disruption in Bengal.
কিন্তু প্রশ্ন এখানে একটা আবার, যে বিজেপি সরকার বাবরি মসজিদ ভেঙেছে, তার মানে কি বিজেপি সরকারই আবার বাবরি মসজিদ পশ্চিমবঙ্গে বানাতে চলেছে? কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।